একজন রাখাল সদৃশ। ওকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী বললেন, ওই রাখালের অধীনস্থ যারা, কিয়ামতের ময়দানে তাদের ব্যাপারে জবাবদিহি করা লাগবে। আল্লাহ রসুলের এই হাদিসের ব্যাখ্যা হলো, আমি এখানে যতক্ষণ থাকবো এই স্টেজে তথা এই চেয়ারে, আমি আপনাদের রাখাল। আমার এখন দায়িত্ব কি? আমার দায়িত্ব হচ্ছে আমাকে একদিকে সৎ কাজের আদেশ করতে হবে, ঠিক তার পাশাপাশি আমাকে অসৎ কাজের নিষেধ করতে হবে। তো আমি যেমন আপনাদের রাখাল, আপনাদের মসজিদের ইমাম যিনি, তিনি হলেন ওই মসজিদের মুসল্লি দিগের রাখাল। ইমাম সাহেবের দায়িত্ব আছে। এই গ্রামের মেম্বার যিনি, তিনি হলেন এই গ্রামের জনগণের রাখাল। আর বাড়ির গার্জিয়ান যিনি, তিনি হলেন ওই বাড়ির সদস্য দিগের রাখাল। আপনারা বিশ্বাস করুন, আমরা যদি রাখাল হিসাবে সক্রিয় ভূমিকা নিয়ে নিজ নিজ দায়িত্বগুলো পালন করতে পারতাম, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে মাহফিল দেওয়ার তুলনায় সমাজ আরো বেশি উপকৃত হতো। আমরা যতক্ষণ পর্যন্ত সক্রিয় ভূমিকা নিয়ে নিজ নিজ দায়িত্বগুলো না পালন করব, কিয়ামত পর্যন্ত মাহফিল দেন, এ সমাজ পরিবর্তন হতে পারে না। আপনি জেনে রাখবেন, আমাদেরকে রাখাল হিসাবে দায়িত্ব পালন করতে হবে ঠিকই, তবে এখানে আরো একটা কথা মাথায় রাখতে হবে যে এই দায়িত্বটা যার উপরে অর্পণ করা হবে, দায়িত্বটা যাকে দেওয়া হবে, তাকে আগে যাচাই করার দরকার তিনি দায়িত্ব পালন করার যোগ্যতা রাখেন কিনা। কারণ কোন অযোগ্য ব্যক্তির হাতে যদি দায়িত্ব তুলে দেওয়া হয়, তার দ্বারাতে সমাজের উপকার হওয়ার তুলনায় ক্ষতি হবে বেশি।
আমি যে এখন স্টেজে, আমার যদি সামান্যতম কোরআন হাদিসের কাণ্ডজ্ঞান না থাকে, আমার দ্বারা আপনাদের উপকার আসবে না, আমার দ্বারা আপনাদের ক্ষতি হবে। কি ক্ষতি হবে? আমি উদরশাল, আমি বুদর ঘাড়ে লাগাবো, আমি আপনাদের ইমানে আঘাত করব। ঠিক ততই বছর যিনি মসজিদের ইমাম, নামাজ সংক্রান্ত মাসলা মাসাইলের জ্ঞান যদি তানার না থাকে, তানাকে যদি ইমামের গদিতে দাঁড় করিয়ে দেন, তার দ্বারাতে মুসল্লিদের নামাজ সুসম্পন্ন হবে না নামাজে ব্যাঘাত আসবে? আমার যদি শিক্ষকতা করার যোগ্যতা না থাকে, আপনি যদি আমাকে শিক্ষকের গদিতে বসিয়ে দেন, আমার দ্বারাতে ছাত্র জীবনে উপকার আসার তুলনায় ক্ষতি হবে। আমরা সবাই কম বেশি জানি যে এই মহরম মাসে কারবালার প্রান্তে একটি রক্তক্ষয়ী সংগ্রাম হইল। নবী পরিবারের শ্রেষ্ঠ বুজুর্গ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে সহ তানার সঙ্গী সাথীদের কারবালার প্রান্তে শহীদ হতে হয়েছিল। এই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালা পর্যন্ত যাওয়া, লড়াই করা এবং শহীদ হওয়ার পিছনে মূল যে কারণটা ছিল সেটি হলো অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু সেটা মেনে নেননি এবং তিনি তার ঘোর প্রতিবাদ করতে গিয়ে তিনি সেই কারবালার ময়দান পর্যন্ত গেলেন, নিজে শহীদ হলেন, সঙ্গী সাথীরাও শহীদ হলেন। একটু বলুন আল্লাহু আকবার। আপনি জেনে রাখবেন, তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছেন, কোন নবী এবং রসুলকে আল্লাহ পৃথিবীর জমিনে অনার্থক পাঠাননি। প্রত্যেকটা নবী রসুলের উপরে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। নবীদের দায়িত্ব কি? নবীদের দায়িত্ব হচ্ছে আল্লাহ যে যুগে যে নবীকে পাঠিয়েছেন সেই নবীর এক নাম্বার দায়িত্ব হচ্ছে সেই যুগের মানুষের কাছে আল্লাহ পাকের একাত্মবাদের দাওয়াত পৌঁছে দেওয়া। একটু সুবহানাল্লাহ বলুন। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নবীকে তার কওমের মানুষের কাছে মার খেতে হয়েছে, জন্মভূমি ছেড়ে দিতে হয়েছে, আত্মগোপন করতে হয়েছে।
আমাদের নবী হচ্ছেন শেষ নবী। আমাদের নবীকেও এই আল্লাহ দিত দায়িত্ব পালন করতে গিয়ে তেরো বছর মক্কার জমিনে মার খেতে হলো, তায়েফের মাটিতে রক্ত দিতে হলো, ওহুদের ময়দানে দান দান শহীদ হলো, গভীর রাতে জন্মভূমি ছেড়ে দিয়ে মক্কার থেকে লুকিয়ে কাঁদতে কাঁদতে মদিনাতে চলে যেতে হলো। তথাপিও বিশ্ব নবী আল্লাহ দিত দায়িত্ব থেকে তিনি কিঞ্চিত পরিমাণে দূরে সরে যাননি। একটু জোরে বলুন। কিন্তু সমস্যা হচ্ছে, সেই নবী যখন বিদায় নিলেন, সাহাবীদের ভিতরে একটা প্রশ্ন দেখা দিল। আমার দিকে তাকান, যে আল্লাহর রসুল তো আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তিনি আল্লাহ দিত দায়িত্ব পূর্ণাঙ্গ পালন করে আজকের দিন দিনকে আল্লাহ মোকাম্মাল করে দিয়েছেন, কিন্তু নবী আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। এখন আমরা দেশ পরিচালনার স্টিয়ারিংটা কার হাতে তুলে দেব? মদিনার খলিফা কে হবে? রাষ্ট্রপতি কে হবে? কে দেশ পরিচালনা করবে? গাড়ির ড্রাইভার কি একজন হবে না পাঁচজন হবে? বলুন, একজন হবে। তো আল্লাহ রসুলের ইন্তেকাল হলো সোমবার, আর বিশ্ব নবীকে দাফন করা হচ্ছে বুধবার। সোম, মঙ্গল, বুধ, এর ভিতরে বিশ্ব নবীর জিসিম মোবারক জমিনে রেখে দিয়ে খলিফা নির্বাচন হওয়ার পরে তবে নবীকে দাফন করা হয়। মদিনাবাসী সাহাবীদেরকে বলা হয় আনসারি সাহাবী, আর মক্কাবাসী সাহাবীদেরকে বলা হয় মুহাজিরিন সাহাবী। নবীর ইন্তেকালে গোটা সাহাবীদের ভিতরে যেমন কান্নার রোল পড়ে গেল, নবী পরিবারের ভিতরে শোকের ছায়া নেমে এসছে। নবীর প্রাণপ্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি কাঁদতে কাঁদতে দেওয়ানা হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর পাগল পারা, যিনি এতটা ফানাফে রসুল ছিলেন, বিশ্ব নবীর মৌতটাকে তিনি, ইন্তেকালটাকে তিনি বিশ্বাস করছিলেন না, এবং তিনি নাঙ্গা তলোয়ার উঁচিয়ে বলছিলেন, যে বলবে বিশ্ব নবীর ইন্তেকাল হয়ে গেছে, ওমারের তলোয়ার তাকে দ্বিখণ্ডিত করে দেবে। ঠিক এইরকম পরিস্থিতিতে একদিকে সাহাবীদের ভিতরে কান্নার রোল, নবী পরিবারের শোকের ছায়া নেমে এসছে। ঠিক এইরকম সময়ে ওই দুই শ্রেণী, মক্কাবাসী এবং মদিনাবাসী, দুই শ্রেণী কিছু সাহাবীদের ভিতরে খলিফা নির্বাচন নিয়ে একটা দ্বন্দ্ব দেখা দিল।
জনসাধারণের সভাস্থল বলে একটি জায়গা, ওই জায়গাটিতে দুই শ্রেণীর কিছু সংখ্যক সাহাবীদের ভিতরে খলিফা নির্বাচন নিয়ে এমন পরিস্থিতি তৈরি হলো যে যে কোনো মুহূর্তে সেখানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। মদিনাবাসী সাহাবীদের বক্তব্য হলো যে আমরা নবীকে জায়গা দিয়েছি আর আমাদের ভিতরেই বিশ্ব নবীর ইন্তেকাল হয়েছে, অতএব নবীর অবর্তমানে আমাদের ভিতর থেকেই খলিফা নির্বাচন হবে। আর মক্কাবাসী সাহাবীদের বক্তব্য ছিল না, আপনারা নবীকে জায়গা দিয়েছেন ঠিকই, আপনাদের মাঝে বিশ্ব নবী ইন্তেকাল করেছেন ঠিকই, কিন্তু আমরা নবীর মহব্বতে আমরা মক্কা থেকে আমাদের ঘর বাড়ি বিষয় সম্পত্তি সব কিছু তুচ্ছ করে দিয়ে নবীর মহব্বতে মদিনায় এসেছি, অতএব নবীর অবর্তমানে আমাদের ভিতর থেকে খলিফা নির্বাচন হবে। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? একটা সমস্যা দেখা দিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদছিলেন, কিন্তু ওই দুই দলীয় কিছু সংখ্যক সাহাবীদের ভিতরে এই খলিফা নিয়ে যে একটা মতনৈক্য দেখা দিল বা সেখানে যে একটা দুর্ঘটনা ঘটতে চলেছে, এই সংবাদ যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কানে যখন এসে পৌঁছালো, উনি সঙ্গে সঙ্গে নিজেকে নিজে সামলিয়ে নিলেন। উনি চট জলদি জনসাধারণের সভাস্থল সেই জায়গাতে পৌঁছালেন, গিয়ে দেখলেন সত্যি সত্যি পরিস্থিতি খুব ভয়াবহ, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওখানে গিয়ে একটা পাথরের উপরে দাঁড়ালেন, দাঁড়িয়ে লম্বা একটা বক্তব্য দিলেন। সেই বক্তব্য সারাংশ আপনাদের বলছি। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উপস্থিত জনমণ্ডলীকে লক্ষ্য করে বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, আল্লাহ নবী আমাদের থেকে বিদায় নিয়েছেন, আমাদের কান্নাকাটি করে কোনো লাভ হবে না, কারণ আল্লাহ নবী বিদায় নেবেন, এটা আচমকা কোনো ঘটনা নয়, এটি পরিকল্পিত ঘটনা। কেননা আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অতীত জামানার নবী রাসূলগণ তারা যেমন বিদায় নিয়ে আমার কাছে হাজির দিয়েছে, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, আপনাকেও একদিন বিদায় নিয়ে আমার কাছে আসতে হবে। ও নবী পাকের সাহাবীরা, আমি আবু বকর আমি আল্লাহ নবীর ওসিয়ত পালন করার জন্য এসেছি। বলুন না, আল্লাহ নবীর অবর্তমানে আমাদের ভিতর থেকে কাকে খলিফা বানানো হবে, কাকে রাষ্ট্রপতি বানানো হবে, দেশ পরিচালনার স্টিয়ারিংটা কার হাতে উঠিয়ে দেওয়া হবে? তবে আমি আবু বকর আল্লাহ নবীর হায়াতে জিন্দেগিতে আমি নবীর কাছে বারবার দাবি রেখেছিলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার পরে মদিনার খলিফা কাকে বানানো হবে? আপনি একজনের নাম বলে যান। হুজুর আপনি আল্লাহর নবী, আপনার নির্বাচন ভুল হবে না, আমরা আপনার সাহাবী, আমাদের নির্বাচনটা ভুল হওয়া স্বাভাবিক। হুজুর আপনার অবর্তমানে মদিনার খলিফা কাকে বানানো হবে, মদিনার রাষ্ট্রপতি কাকে বানানো হবে, আপনি একজনের নাম বলে যান। ও নবী পাকের সাহাবীরা, আমি সেদিন বিশ্ব নবীর কাছে বারবার দাবি রাখার পরেও আল্লাহর নবী খলিফা হিসাবে সেদিন কারোর নাম বলে যাননি। কথা বুঝতে পারছেন না পারছেন না?